সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে জামাত চরমোনাই এনসিপি সমঝোতা প্রায় চূড়ান্ত। নিশ্চিতভাবে তারা পরাজিত হবে। এখানে এনসিপির জামাতের সাথে জোট করা যে শর্তে বা যে কয়টা আসনের বিনিময় হোক না কেন, ডিটেলস আসছি, মোটামুটি গোছালো এবং কনক্রিট কিছু তথ্য আমরা পেয়েছি এবং এনসিপির অভ্যন্তরীণ যত বাধা ছিল জামাতের সাথে জোট করতে, সেই বাধা কেটে গিয়েছে। কিছু নারী নেত্রী যারা খুব ওই যারা সাবেক বাম, একটু অ্যালার্জি ছিল, এখন তারাও লাইনে এসেছেন যে না, জীবন বাঁচাতে হলে, সুষ্ঠু ভোট নিশ্চিত করতে হলে, জুলাইকে বাঁচাতে হলে জামাতের সাথে জোট করা ছাড়া আর কোনো উপায় নেই। এখন এনসিপি নেতারা সবাই রাগ ঢাক ছেড়ে ফেসবুকে জামাতের সাথে জোট করা কেন জায়েজ, কেন প্রয়োজন, আপনারা উনত্রিশ ডিসেম্বরের মধ্যে একটা ঘোষণা শুনতে পারেন। এটা খুব জরুরি, এটা সবচাইতে তাৎপর্যপূর্ণ তারেক রহমানকে ঠেকাতে, বিএনপিকে ঠেকাতে। কারণ আমি যে কথাটা বারবার বলি এবং এটা বারবার বলতে হবে, মানুষকে জানিয়ে দিতে হবে যে তারেক রহমান ভারতকে ম্যানেজ করেছে যে জামাত ক্ষমতা আসবে, জামাত ঠেকাও, যে কোনো মূল্যে নির্বাচনে কারচুপি করে হোক, যেভাবে হোক জামাত ঠেকাও। এটা হচ্ছে তারেক রহমানের থিওরি, ভারতের থিওরি। এবং অনেকেই মনে করে যে যে দল বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে সেই দেশে ওই দল ক্ষমতা আসবে, এটা হতে দেওয়া যাবে না। আর জামাত তো সারা জীবন সেকেন্ড ক্লাস সিটিজেন ছিল, এদেরকে পিটাও, এদেরকে এই করো সেই করো, ডিহিউম্যানাইজ করো। এবং এটা অনেক ক্ষেত্রে সম্ভব ছিল। এবং কেউ কেউ একথাও বলতো যে জামাত ক্ষমতায় আসলে ভারত প্রয়োজনে পারমাণবিক বোমা হামলা করে, মানে এটা প্রত্যেকই অর্থে, মানে এতটা সিরিয়াস হবে এটা বোঝাতে বলেছে। অতএব জামাত ঠেকাও। হ্যাঁ, এই ষড়যন্ত্র হয়তোবা কিছুটা হলেও বাস্তবায়ন করতে পারতো, অথবা একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করতে পারতো। জামাত ঠেকাও। আওয়ামী লীগ বিএনপি তো এখানে এক হয়ে গেছে অলরেডি, আওয়ামী লীগ বিএনপির মধ্যে কোনো পার্থক্য নেই। এটা পিনাকি ভট্টাচার্য হাতে কলমে দেখিয়ে দিয়েছেন যে বিএনপি হচ্ছে ভারপ্রাপ্ত আওয়ামী লীগ, এর মানে আওয়ামী লীগের যত পান্ডা সব এখন বিএনপি। কিন্তু মনে রাখবেন, একটা কথাই বারবার বলবেন, এই এনসিপির ছেলেরা, জুলাই যোদ্ধারা, জুলাই নেতৃত্ব দানকারী শক্তি যে জোটে থাকবে, তাদেরকে ভুজুং ভাজুং বুঝিয়ে, তাদেরকে পরাজিত করে, তাদের চোখের সামনে ভোট চুরি করে, তাদের এজেন্টকে বের করে দিয়ে কেউ ক্ষমতায় বসবে, এটা স্বপ্নেও কল্পনা করবেন না, এটা সম্ভব নয়। এনসিপি এবং শিবির, এনসিপি ছিল না, কিন্তু এই নাহিদ আসিফরা তো ছিল। আসিফ মাহমুদ এনসিপিতে যোগ দিচ্ছেন, জামাত জোটে আসছেন। তো এই এনসিপির ছেলেরা এবং শিবির, জামাত, আমিরে জামাত জনবল সাপ্লাই দিয়েছেন, এরাই তো হাসিনার জয় বাংলা করেছেন। হাসিনার ফাইন্ডিংস কি, আওয়ামী লীগের ফাইন্ডিংস কি?
যে এনসিপির ছেলেরা এরা ছিল সামনে, আর পর্দার অন্তরালে জামাত এবং শিবির আজকে হাসিনা আওয়ামী লীগের এই অবস্থা করেছে।
এটা তো হাসিনা পালানোর পরও বিভিন্ন সময় কয়েকবার বলেছে, এবং আসাদুজ্জামান খান কামালের ফাঁসির রায়ের পরও বলেছে যে এটা সাধারণ জনগণকে কাজে লাগিয়ে এটা শুধুমাত্র শিবির করেছে, জামাত করেছে। বিএনপি তো বলে দিয়েছিল যে আমরা কোটা সংস্কার আন্দোলনের সাথে জড়িত নই। বিএনপির কোনো কর্মসূচি ছিল না, সমন্বয়ক কেউ ছিল ছাত্রদল, কিন্তু শিবির ছিল। শিবির নয় দফা দিয়ে আন্দোলন চালিয়ে নিয়েছে, নয় দফাকে এক পর্যায়ে এক দফা বানিয়েছে। অতএব এটা বাংলাদেশের রিয়েলিটি এস্টাবলিশড, আপনি এটাকে ইউনিভার্সাল ট্রুথ বলতে পারেন। যেখানে জামাত, শিবির এবং এনসিপির ছেলেরা আছে, তাদেরকে বোকা বানিয়ে ভুজুং বাজুং বুঝিয়ে কেউ ভোট চুরি করে ক্ষমতা আসবে, this is utterly impossible, এটা দুনিয়ায় অসম্ভব। জনমনে সন্দেহ একটাই, যখন আমরা কথা বলি মানুষের সাথে, যে জামাতের জনপ্রিয়তা এই মুহূর্তে সবচেয়ে বেশি, সব ঠিক আছে, কিন্তু ডিপ স্টেট, প্রশাসন, নির্বাচন কমিশন, ইউনূস সরকারের একাংশ, তারা তারেক রহমানকে নিয়ে যে লুতুপুতু শুরু করেছে, এরা তো বিএনপিকে ক্ষমতা এনে দিবে। এই বিশ্বাসটা মানুষের মধ্যে আবার ঢুকে গেছে যে প্রশাসন ষড়যন্ত্র করে আবার বিএনপিকে ক্ষমতা এনে দিবে, জনগণ জামাতের পক্ষে তাতে লাভ হবে না, ক্ষমতায় বিএনপি আসবে অনেকের মধ্যেই। কিন্তু না, এনসিপি জামাতের সাথে আসলে এসে গেছে প্রায়, এই ধারণা প্রতিষ্ঠিত হবে এবং এটা প্রতিষ্ঠিত করেন যে এনসিপি এবং জামাত শিবিরকে বোকা বানানো, বুজুং বাজুং বানানো, বোঝানো সম্ভব নয়। তাদের চোখের সামনে কোনো ডিপ স্টেট কিচ্ছু করতে পারবে না। সাপোজ সেনাবাহিনী জিতিয়ে দিবে, এটা কখনো না, সেনাবাহিনী কখনোই জিতিয়ে দিবে না, সেনাবাহিনী নিরপেক্ষ ভূমিকা পালন করবে। ডিজিএফআই জিতিয়ে দিবে, ডিজিএফআই কিন্তু সেনাবাহিনী না।